370 ধারা প্রত্যাহারের পর প্রথম বিধানসভা নির্বাচনে তিন দফায় ভোট হয় ভারতের জম্মু-কাশ্মীরে। দীর্ঘ ১০ বছর পর মুখ্যমন্ত্রী বেছে নেওয়ার জন্য ভোটের লাইনে দাঁড়ালেও উপত্যকাবাসী স্পষ্টভাবে কোনো দলকে সরকার গঠনের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দেননি। আর তাই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম বলছে, জম্মু-কাশ্মীরে বিধানসভার ৯০টি আসন, বুথ ফেরত জরিপ অনুযায়ী এর মধ্যে ৪০ থেকে ৪৫টি আসন পেতে পারে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স জোট, যেখানে সরকার গড়তে প্রয়োজন ৪৬টি আসন। অন্যদিকে বিজেপির ঝুলিতে যেতে পারে ২৭ থেকে ৩২টি আসন, বাকি আসন অন্যান্য দলগুলো পেতে পারে। জম্মু কাশ্মীরের পাশাপাশি হরিয়ানার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ করা হবে। প্রায় সবকটি বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত, ৯০ আসনের হরিয়ানা বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা জাদু সংখ্যা ৪৬ ছুঁয়ে ফেলবে কংগ্রেস। লোকসভা ভোটের পর প্রথম নির্বাচনে দুই বিধানসভাতেই বিজেপির হারের পূর্বাভাস রয়েছে অধিকাংশ বুথ ফেরত সমীক্ষায়। যদিও জয়ের বিষয়ে আশাবাদী মোদির দল। রাহানুল রানা, সময় সংবাদ।